Shimurali Sachinandan college of education যে শিক্ষামূলক মেলা আয়োজন করেছে, যা বাইশ তারিখ থেকে মানে আজ থেকে শুরু হয়ে চব্বিশ তারিখে শেষ হবে। এর প্রথম দিন তারা তাদের যে রংবাহারি স্টল সাজিয়েছে, সেই স্টল এবং বইয়ের হাট এবং বিভিন্ন গুণীজনের সমাবেশ, এছাড়া শিমুরালী যে অঞ্চল সেই অঞ্চলের বিভিন্ন স্কুল, হাই স্কুল থেকে শুরু করে কিন্ডারগার্টেন স্কুল, যেহেতু আমরা একটা শিক্ষণ শিক্ষণ মহাবিদ্যালয়ে পড়াই, তো সেক্ষেত্রে মানে পড়ি আর কি, তো এই বিদ্যালয়ের কর্মকাণ্ডটি এরকম মহাবিদ্যালয়ের, যাতে আমরা সমস্ত যে সমস্ত স্কুলে আমরা প্র্যাকটিস টিচার হিসাবে যাই সেই সমস্ত স্কুল, এছাড়া ছোট যাদেরকে দিয়ে শিক্ষার আর কি শুরু, তারা প্রত্যেককে নিয়ে আমরা এই মেলাটার আয়োজন করেছে আমাদের কলেজ। আর আমি এই কলেজে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের একজন সদস্যা, এবং আয়োজন করার একটাই কারণ যাতে এই শিমুরালীবাসীর মধ্যে একটা নান্দনিকতার ছোঁয়া বা একটা শিক্ষামূলক মেলা, শিক্ষার আঙিনাকে জড়িয়ে রাখা, এর জন্য। তো এই নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শিক্ষার সঞ্চার করতে চাই, যে পড়াশোনার সাথে সাথে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহপাঠক্রমিক কার্যাবলী হিসাবে মানে নৃত্যের যে গুরুত্ব, তার জন্যই হয়তো আজকে শিক্ষামূলক মেলায় প্রথম দিন কেয়া দাস মুখার্জি ডান্স ট্রুপের এই নৃত্যের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাবেরী পাল, আমি শিমুরালীবাসী এবং শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনের প্রাক্তনী সংসদের সদস্য।
দেখুন, আজকে আমাদের শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনের শিক্ষা মেলা। তো আসলে আমাদের খেলা মেলা এরকম বিষয়গুলোর সাথে আমরা বাংলার মানুষ পরিচিত, কিন্তু শিক্ষা মেলা এই ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। তো এই শিক্ষা মেলার আয়োজন করেছে আমাদের কলেজ আমাদের কলেজ অর্থাৎ শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশন। তো আমরা এখনো বলছি যে আমাদের কলেজ, আসলে আমরা কিন্তু এই কলেজের প্রাক্তন ছাত্র। আসলে আমাদের একটা স্লোগান আছে, ভালোবাসি তাই আসি। তো আমরা প্রাক্তনিক সংসদ এই কলেজে যখন আসি বা কলেজের কর্তৃপক্ষ আমাদেরকে প্রাক্তনী বলে মনেও করেন না, বর্তমান ছাত্রছাত্রীদের মতোই আমরা এই কলেজের সমস্ত প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করি। তো আজকে যে শিক্ষা মেলা শুরু হলো, এই শিক্ষা মেলা আগামী তিন দিন ধরে চলবে, বাইশ, তেইশ এবং চব্বিশ, বেলা বারোটা থেকে শুরু, সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে। এই শিক্ষা মেলার যেহেতু কলেজের তার মূল স্টলগুলোই থাকছে হচ্ছে বই, নানা রকম বইয়ের সম্ভার। কলকাতার বিশিষ্ট প্রকাশনীরা বই নিয়ে এসছেন, বইয়ের স্টল আপনি আপনারা দেখবেন আমাদের এই মাল্টিপারপাস হলে বই রয়েছে। আমরা যারা প্রাক্তনী তার আমাদের একটা স্টল আছে, সেখানে আমরা আমাদের কর্মকাণ্ড, আমাদের বিভিন্ন যারা কৃতি আছেন তারা এখানে বইয়ের সম্ভার নিয়ে তাদের বই নিয়ে এসছে। এছাড়া সবথেকে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই কলেজে যারা বর্তমান ছাত্রছাত্রী তারা নিজেরা রান্না করে তারা কিছু খাবার তৈরি করছে, লোভনীয় কিছু ফাস্টফুড, সেগুলো তারা ফুড স্টলের মাধ্যমে বিক্রি করবে।
আর জুয়েলারি স্টল থাকছে। এই যে কোনো মেলাতে একটা প্রতিযোগিতা থাকে এলাকার সমস্ত মানুষকে অংশগ্রহণ করার জন্য। আসলে যেহেতু এটা একটা শিক্ষক শিক্ষণ কলেজ, সেই শিক্ষক শিক্ষণ কলেজে যে আমাদের এখানকার ছাত্রছাত্রী যেসব স্কুলগুলোতে তারা প্র্যাকটিস টিচিং করতে পড়াতে যায়, তো সেই সব স্কুলগুলোকে আমরা এখানে ইনভাইট করি। শুধু তাই না, শিমুরালী, চাকদা, কল্যাণী, মদনপুর এই অঞ্চলের যত স্কুল আছে সব স্কুলেতে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং অনেক স্কুল শিক্ষক শিক্ষিকা সহকারে তাদের বাচ্চাদের নিয়ে এসছে। আমাদের এই উপলক্ষে দুদিন অঙ্কন দুদিন প্রতিযোগিতা, আজকে অঙ্কন প্রতিযোগিতা, আগামীকাল এবং আগামী পরশু আমাদের নৃত্য প্রতিযোগিতা। আর আমাদের একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে আমাদের প্রাক্তনীদের মধ্যে একজন খুব কৃতি মানুষ আছে, সেটা হচ্ছে তার নাম হচ্ছে কৌশিক কর, উদীয়মান চিত্র পরিচালক। সেই কৌশিক কর আগামী চব্বিশ তারিখে আমাদের এখানে আসবে এবং তার যে কর্মকাণ্ড সেটা সেখানে প্রতিফলিত করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল স্বর্ণকার, আমি এই শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশন প্রাক্তন সংসদের সভাপতি।
শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনের পক্ষ থেকে একটি শিক্ষামূলক মেলার আয়োজন করা হয়েছে।
জোরে।
এই শিক্ষামূলক মেলায় বেশ কিছু সামাজিক মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। মূলত এই যে আমাদের মহাবিদ্যালয়, সেটা শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের পাশাপাশিও এটা এই সমাজের জন্য, এই কমিউনিটি আউটরিচের জন্য অনেক কাজ করে থাকে। সেইগুলোর প্রমাণস্বরূপ এই মেলা। এখানে যেরকম পরিবেশের দিকটা মাথায় রাখা হয়েছে, গাছ দেওয়া হচ্ছে, বা ফেলে দেওয়া জিনিস থেকে কত সুন্দর জিনিস তৈরি করা যায় সেগুলোর একটা, এবং সেটা প্রদর্শনী এবং সেটা বিক্রির ব্যবস্থা করা হয়েছে। এগুলো আমাদের ছাত্রছাত্রীরাই তৈরি করেছে। তাছাড়া আমাদের এখানে খাবার খাবার বানিয়ে এবং পুষ্টিকর অথচ সেটা স্বাস্থ্যকর এরকম খাবার, এবং সেটা খুব টেস্টি হবে এরকম খাবারের স্টল থাকছে। বিভিন্ন অর্নামেন্টস বানিয়ে বিক্রির একটা ব্যবস্থা থাকছে। আমাদের প্রাক্তনীরাও এতে অংশগ্রহণ করেছে, প্রাক্তনী সংসদের স্টল থাকছে, সেখানে প্রাক্তনীদের বিভিন্ন প্রাক্তনীর যে প্রকাশিত বইগুলো আছে সেগুলো পাওয়া যেতে পারে। তাছাড়াও এখানে একটি বই মেলা, বই তো একটা জীবন এবং আদর্শ গড়ার কারিগর, সেই বই মেলারও আয়োজন করা হয়েছে। বেশ কিছু প্রায় তেরোখানা প্রকাশনী সংস্থা এসছে, যেখানে ছোটদের, মূলত ছোটদের দিকে তাকিয়ে, আমাদের এই বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের দিকে তাকিয়ে এই মেলার আয়োজন, এবং এর মাধ্যমে এই যে শাশ্বত মেসেজগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি, এইটাই আজকে আপনাদের জানানো।
আপনার নাম পরিচয়?
আমি এই মহাবিদ্যালয়ের যে প্রাক্তনী সংসদ আছে, Shimurali Sachinandan college of education alumni অ্যাসোসিয়েশনের বর্তমান সম্পাদক।